আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যে এখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার এই ইউটিউব চ্যানেলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি সব দলের নেতাকর্মীরাই আছেন বা সমর্থক যারা আছেন অনেকেই আছে। তো আজকে 28শে সেপ্টেম্বর শেখ হাসিনার ৭৯তম জন্মদিন। আপনারা কি শুভেচ্ছা বার্তা পাঠাইছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেই দলই করেন, বিশেষ করে যদি বিএনপি করেন অথবা বিএনপির ভিতরে ভাগ আছে, কেউ মামুন ভাইয়ের দল করে, কেউ সিরাজ এমপির দল করে, তো আসলে কোন দলের লোক নমিনেশন পাবে? বিএনপির হাই কমান্ড থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ বার্তা আসছে, সেলুট। যদি এইটা বিএনপি বাস্তবায়ন করতে পারে, খেলা পুরো 90 ডিগ্রি এদিক ওইদিক ঘুরে যাবে। আসলে মনোনয়ন কাদেরকে দিবে, বিএনপি যে বার্তাটা দিচ্ছে আসলেও কি তারা এটা করতে পারবে? খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা, অনুরোধ করবে একটু দেখবেন। ভিডিওতে যাওয়ার আগে একটা উত্তর দিতে চাই। জামাত ইসলামের নেতাকর্মী ভাইরা আমার উপর একটু রাগ করছেন। গতকাল রাত্রে আমি বলছি যে জামাত ইসলামের যিনি প্রধান, তিনি আসলে হিন্দু ধর্মের দুর্গাপূজার জন্য উৎসবে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এটা ইসলামে আসলে বৈধতা নাই। অনেকেই প্রমাণ চাইছেন, তো একটু প্রমাণ দিতে হবে, আমার কিছু করার নাই। একটু সময় নিয়ে দেখেন, তারপরে এই বিএনপির বার্তাটা আসতেছি। আগে জামাতের ব্যাপারটা একটু সেরে আসি। পবিত্র কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে কাফের সম্প্রদায়, তোমরা যাদেরকে উপাসনা করো আমরা তার উপাসনা করি না। তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। আলেমরা এখানে কি বলছেন জানেন এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া? অন্য ধর্মীয় উৎসবকে স্বীকৃতি বা শুভেচ্ছা বার্তা না দেওয়া, যেটা বলে আর কি। আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ঠিক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন, সৎ ও তাকওয়ার ক্ষেত্রে তোমরা সহযোগিতা করো, কিন্তু সীমা লঙ্ঘনকারীদের তোমরা কি করো না, সহযোগিতা করো না। এই আয়াতের ব্যাখ্যা অনুযায়ী বলা হচ্ছে ওই একই কথা, অন্য ধর্মীয় যারা পালন করে আর কি, অন্য ধর্ম, তাদেরকে আপনি শুভেচ্ছা বার্তা পাঠানোর মানে হচ্ছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসম, ওই যে সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। বুঝলেন তো? হাদিস দ্বারা প্রমাণ দিব, একটা দিই, একটু একটু সময় দেন। আল্লাহ নবীর হাদিস, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। বুঝছেন, যেই ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত। এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী ওই একই কথা, আপনি সমর্থন জানালেন, শুভেচ্ছা বার্তা জানাইলেন, ওই সাদৃশ্যর মতোই হয়ে গেল। আরও কিছু প্রমাণ লাগলে জামাত ইসলামের ভাইরা বললেন। তবে হ্যাঁ, একটা বিষয় যেটা বলতে হয় যে কিছু কিছু আলেমগণের মতে আপনি শুভেচ্ছা বিনিময় করতে পারবেন কোন জায়গায়, আপনি অফিস আদালতে, পাড়া প্রতিবেশী আছে, সেখানে আপনি মোটামুটি লেভেলের আপনি একটা হাই হ্যালো বিনিময় করতে পারবেন, কিন্তু শুভেচ্ছা জানানো এটা সাদৃশ্যর পর্যায়ে চলে যায়। তবে মাজুর এটা খুব দুর্বল, বুঝছেন? আশা করি উত্তর পাইছেন। এইবার মূল আলোচনায় আসে, একটু কষ্ট দিলাম যার জন্য দুঃখ প্রকাশ করতেছি, তারা আবার প্রমাণ ছাড়া বিশ্বাস করতো না, এই জন্য আর কি বললাম। এবার আসেন বিএনপি কি খেলাটা দেখাইলো। এবার প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে নতুনত্ব আনতে চায় বিএনপি, ঠিক আছে? বিএনপির হাই কমান্ড থেকে এরকম একটা বার্তা আসছে, যেখানে যা বলা হচ্ছে একটু বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন। 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে জাতীয় নির্বাচন। এ উপলক্ষে প্রস্তুতি শুরু করেছে বিএনপি। দলীয় ফোরামে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক চলছে। আগামী মাসের মধ্যেই 2 শতাধিক আসনে প্রার্থী চূড়ান্ত করবে বিএনপি। বাকি আসনে সম্ভাব্য প্রার্থীদের তালিকা তৈরির কাজ চলমান থাকবে। তবে চূড়ান্ত তালিকার জন্য নির্বাচনের তাফসিল ঘোষণার পর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই এই তালিকায় নাম লেখাতে সম্ভাব্য প্রার্থীরাই নিজ নিজ আসনে ব্যাপক গণসংযোগ করছেন, যোগ দিচ্ছেন বিভিন্ন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে। এর মাধ্যমে তারা দলীয় হাইকমান্ডের নজরে আসতে চান। আচ্ছা, তারপরে বলা হচ্ছে দলীয় সূত্রে জানা গেছে জামাত ইসলামের প্রার্থী ঘোষণা দিয়ে নির্বাচনমুখী ব্যাপক কার্যক্রম শুরু করেছে, কিন্তু অধিকাংশ আসনেই বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় নির্বাচনী প্রচার সেভাবে শুরু করা যাচ্ছে না। আগে দলের পরিকল্পনায় ছিল তাফসিল ঘোষণা হওয়ার পর প্রার্থী ঘোষণা করা হবে, কিন্তু ডাকসু ও জাকসু ভোটে ছাত্রদলের প্যানেল পরাজয়ের পর এই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়। এখন পরিকল্পনা করা হচ্ছে আগামী মাসের মধ্যে 2 শতাধিক আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে। এ লক্ষ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলীয় শীর্ষ নেতারা মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কথা বলেছেন। বিএনপির নীতি নির্ধারণ পর্যায়ে নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে এইবার প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে নতুনত্ব আনতে চায় দলের হাইকমান্ড। ধানের শীষ প্রতীক পেতে হলে প্রার্থীকে জনপ্রিয়, এক নম্বর, জনপ্রিয় না হলে হবে না। দ্বিতীয়ত সৎ আছে নেতাকর্মীরা সৎ, যারা সৎ হবেন না তাদেরকে কিন্তু প্রার্থী করবে না, বুঝছেন? ও জনসম্পৃক্ত হতে হবে। আপনি জনপ্রিয় হলেন, সৎ হলেন, কিন্তু মানুষের সাথে আপনি যান না, মানুষের সাথে মেশেন না, তাইলে মনোনয়ন পাবেন না। এবং সেক্ষেত্রে বয়স কোনো বাধা হবে না। এবার একটা সুবর্ণ সুযোগ, আমি কি দাঁড়াই নাকি নির্বাচন বুঝতেছি না, সুবর্ণ সুযোগ, বয়স কোনো বাধা না। এছাড়াও অতীতে যারা ত্যাগ স্বীকার করেছেন এবং আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছেন তাদের গুরুত্ব দিয়ে বিবেচনায় রাখা হবে। এবার চমক হিসেবে থাকবে তরুণদের মনোনয়ন দেওয়ার বিষয়টি, মানে তরুণদের ব্যাপক পরিমাণে মনোনয়ন দিবে, এটা বিএনপি নিশ্চিত করছেন। এক্ষেত্রে শতাধিক আসনে মনোনয়ন পেতে পারেন উচ্চ শিক্ষিত দক্ষ তরুণ ও সাবেক ছাত্র নেতারা। আলহামদুলিল্লাহ, খুব একটা ভালো সিদ্ধান্ত। যারা ছাত্র নেতা, যারা তরুণ, দেশকে নিয়ে ভাবে, শিক্ষিত, এখানে কিন্তু উচ্চ শিক্ষিতর ব্যাপারটা আসছে, তারা তাদেরকে গুরুত্ব সহকারে খুবই বেশি প্রাধান্য দেবে বিএনপি। মাশাআল্লাহ কইতেন না, খুবই ভালো। এটা যদি করতে পারে, করতে পারবে কিনা সেটা আমি কইতাম না, কিন্তু যদি করতে পারে এটা অনেক ভালো।
তারপর আরও বলা হয়েছে, তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, দীর্ঘ 17 বছর মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে নাই। জুলাই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা পতনের পর মানুষ ভোট দিয়ে নতুন সরকার গঠনের জন্য অধীর অপেক্ষা করছে। এ আগ্রহ কাজে লাগিয়ে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা নিজেদের জনসম্পৃক্ত করার জন্য গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি দলের হাইকমান্ডের নজরে আসার চেষ্টা করে যাচ্ছেন তারা। সম্প্রতি এক অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, জনগণ গণতন্ত্রের ভিত শক্তিশালী করার জন্য নির্বাচনমুখী হয়ে পড়েছে। মানুষ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। এই নির্বাচনমুখী ব্যবস্থাকে জনগণের কাছে উৎসব মুখর পরিস্থিতিতে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ। দলের সবুজ সংকেত পেয়ে ঢাকা ৪ আসনে গণসংযোগ করছেন মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। তিনি আমার দেশকে বলেন, প্রতিদিনই বিএনপির ৩১ দফা কর্মসূচি নিয়ে মানুষের ঘরে ঘরে যাচ্ছি। একই সঙ্গে এলাকার সমস্যাগুলি চিহ্নিত করে তা সমাধানের পরিকল্পনা করছি। দলীয় নির্দেশনা পেয়ে নির্বাচনী প্রচার শুরু করেছেন সুনামগঞ্জে ১ আসনের মনোনয়ন প্রত্যাশী যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান সরকার। তিনি প্রতিদিনই বিভিন্ন এলাকায় গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তিনি জানান, এলাকার বিভিন্ন সমস্যার সমাধানের পরিকল্পনা তুলে ধরা হচ্ছে ভোটারদের কাছে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান এবং নজরুল ইসলাম খান গত বুধবার রাতে সিরাজগঞ্জ, পাবনা, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া এবং গাইবান্ধা জেলার মনোনয়ন প্রত্যাশী নেতাদের সাক্ষাৎকার নেন। বৈঠক শেষে নাম প্রকাশে অনিচ্ছুক সাক্ষাৎকার দিতে আসা কয়েকজন আমার দেশকে জানান, কয়েকটি জেলার সংসদীয় আসনে মনোনয়ন প্রত্যাশীদের ডাকা হয়। স্থানীয় কমিটির সদস্যরা সংশ্লিষ্ট এলাকার বিষয়ে খোঁজখবর নেন। বৈঠকে অংশ দেওয়া নেতাদের তাদের এলাকার অবস্থা তুলে ধরেন। বৈঠকে অংশ নেওয়া এক মনোনয়ন প্রত্যাশী জানান, দল এখনও চূড়ান্ত মনোনয়ন দেয়নি, তবে এলাকায় কাজ করার নির্দেশনা দিয়েছে। বলা হয়েছে, যাকেই মনোনয়ন দেওয়া হোক না কেন সবাই মিলে কাজ করতে হবে। সিরাজগঞ্জ ২ আসন থেকে নির্বাচন করবেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান। তিনি আমার দেশকে বলেন, আমার বাবা সাবেক এমপি মির্জা মুরাদুজ্জামান মানুষের জন্য তার জীবন উৎসর্গ করে দিয়ে গেছেন। আমি তার সন্তান হিসেবে তার অসমাপ্ত কাজ সম্পূর্ণ করে এবং এলাকার জনগণের সুখ দুঃখের পাশে থাকতে চাই। গাজীপুর ৪ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী মেজর মোহাম্মদ শফিউল্লাহ তিনি আমার দেশকে বলেন, গাজীপুরের কাপাসিয়া বিএনপি নেতাকর্মীদের নির্মূল করার পরিকল্পনা ছিল আওয়ামী লীগের। এলাকার উন্নয়নের সরকারি দলের কোনো পরিকল্পনা ছিল বলে মনে হয়নি। কাপাসিয়াকে আধুনিক উপজেলা করার পরিকল্পনা নিয়েছি, এ লক্ষ্যে প্রতিদিন গণসংযোগ চালিয়ে যাচ্ছি। দলের স্থানীয় কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain BNP প্রার্থী হবে কিনা তা নিয়ে দলের পক্ষ থেকে জরিপ চলছে। যারা নিজ নিজ এলাকায় জনপ্রিয় তাদেরই বিএনপি মনোনয়ন দেবে। শীঘ্রই মনোনয়ন দেওয়ার ব্যাপারে বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন। বিএনপির এক নীতি নির্ধারক নাম প্রকাশ না করে আমার দেশকে বলেন, দল এখনও প্রার্থীর তালিকা চূড়ান্ত করেনি, তবে দলের উদ্যোগে পরিচালিত কয়েকটি জরিপ ও সাংগঠনিক সম্পাদকদের রিপোর্টের ভিত্তিতে সম্ভাব্য প্রার্থী কারা হতে পারেন তার একটা আভাস পাওয়া গেছে। দেখা গেছে প্রায় 150 আসনের প্রার্থিতা নিয়ে তেমন একটা জটিলতা নেই, বাকি 150 আসনে প্রার্থী চূড়ান্ত করে নিয়ে কাজ চলছে। এর মধ্যে 50টির মতো আসন ফ্যাসিবাদী বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের জন্য ছাড়ার চিন্তাভাবনা রয়েছে। আগামী মাসের মধ্যে দল ও জোটের প্রার্থিতা চূড়ান্ত করার চেষ্টা চলছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রার্থী চূড়ান্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে। আচ্ছা, অনেক বড় প্রতিবেদন আজকে পড়ে ফেলাইছি। যাই হোক, শুনলাম তো বিএনপি যদি এটা করতে পারে আলহামদুলিল্লাহ ভালো হবে। বিশেষ করে শিক্ষিতদের সুযোগ দিলে, দল করে না কিন্তু মনোনয়ন দিচ্ছে, জনপ্রিয়তা আছে ভালো, এরকম যদি দেয় তাহলে তো একদম বিএনপি একটা আলাদা খেলা দেখাবে। তো যাই হোক, জামাত ইসলাম নেতা কোনো ভাইরা কষ্ট পান না, আমি আপনাদের বিরোধিতা কিছু বলি নাই। বিষয় হচ্ছে ইসলাম যেটাকে সমর্থন করে না, দল ভক্ত আপনি যেটারই করেন, ইসলাম বিদ্বেষী কোনো কাজকাম সাপোর্ট করা যাবে না, সেটা যেই হোক, বুঝছেন? আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।